দেখুন কি সুন্দর, খুব রেয়ার ভ্যারাইটি যেটা দেখায়, সুন্দর লাগছে দেখতে। দেখুন সাদা ধপধপে একদম, সব প্রচুর ভ্যারাইটি। ফুলকপি, বাঁধাকপিটা দেখুন এরকম ঠিক অনেকটা টাইপের হয় কিন্তু বেশ। এগুলো অনেকেই হচ্ছে হলুদ, কি সুন্দর দেখুন গোলাপটা। এরপরে চলে আসছে ছোট চন্দ্রমল্লিকা, কি সুন্দর দেখুন ঝাঁক হয়ে রয়েছে পুরো সাইড দিয়ে। দেখুন বেশ পছন্দ হলো অবশ্যই একটু কমেন্টস করে জানান। সব ডালিয়ার ভ্যারাইটি, একটু বনসাইগুলো দেখুন। ফুল ছেড়ে এখন আমরা ফলে। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে পানিহাটি মেলার পুষ্প প্রদর্শনীটা উদ্বোধন হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর উদ্বোধনীটা চলবে চলবে হচ্ছে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি, দুপুর একটা থেকে রাত্রির আটটা অবধি। আর এন্ট্রি ফিসটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আস্তে আস্তে, ঘুরতে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলে একটা লাইক করে দেবেন ভিডিওটা, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা কমেন্টস করবেন। চলুন আমার সাথে দেখতে থাকুন পুষ্প প্রদর্শনী। প্রথমে আমরা শুরুতেই অর্কিডের জায়গাতে আছি। দেখুন সব গার্ডেনের নাম দেওয়া রয়েছে, আর পরপর অর্কিডের প্রদর্শনীগুলো করা রয়েছে। দেখুন কি সুন্দর বেগুনি আর একটু হালকা সাদার উপরে। অর্কিড শেষ করে তখন আমরা ক্যাকটাসের দিকে ঢুকলাম। দেখুন সব ক্যাকটাসের ভ্যারাইটি রয়েছে প্রচুর।
সব ক্যাকটাসের ভ্যারাইটির মধ্যে এখানটায় রয়েছে, দেখুন ক্যাকটাস লেখা রয়েছে। প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, সব কটা পরপর দেওয়া রয়েছে। এখানেও দেখুন কিছু ক্যাকটাস রয়েছে। এটা প্রথম স্থান অধিকার করেছে এই ক্যাকটাসটি। কি সুন্দর দেখুন সাদা ফুলটি। আর এরপর চলে আসছি গাঁদা ফুল, গাঁদা লেখা রয়েছে দেখুন, গাঁদা ফুল। দ্বিতীয় স্থান অধিকার করেছে এটি, তৃতীয়, আর এগুলো প্রথম। খুব সুন্দর দারুণ কালারিং গাঁদা। আর সাদা গাঁদা, খুব রেয়ার ভ্যারাইটি যেটা দেখা যায় না খুব একটা। আর এটা হচ্ছে হলুদ রঙের গাঁদা, পরপর প্রচুর গাঁদা ফুলের বিভিন্ন কালারের ভ্যারাইটি পেয়ে যাবেন।
পাঁচ পার্সেন্ট চার্জে কি ছবি উঠবে আমি জানি না।
প্রচুর গাঁদার ভ্যারাইটি আছে দেখুন। আচ্ছা, এরপর লেখা রয়েছে পিটুনিয়া। আমি অনেক ফুলের নাম জানি না, ওখানে লেখা রয়েছে দেখছি। সাদা পিটুনিয়া বেশ সুন্দর লাগছে দেখতে, দেখুন সাদা ধপধপে একদম। সব পিটুনিয়ার কালেকশন পরপর,
চলো চলে যাচ্ছে।
প্রচুর পিটুনিয়ার কালেকশন দেখুন প্রচুর।
প্রচুর ভ্যারাইটি পিটুনিয়া পেয়ে যাবেন দেখতে এখানে। আর পুষ্প প্রদর্শনীটা আজকেই শুরু হয়েছে সবে, আর কতদিন পর্যন্ত চলবে অবশ্যই জানিয়ে দেবো, স্ক্রিনেও দেওয়া থাকবে রেটটা। অর্নামেন্টাল ক্যাবেজ এটার নাম। পুরো দেখুন গ্যাদা পুরো একদম হচ্ছে ফুলকপি, বাঁধাকপিটা দেখুন এরকম ঠিক অনেকটা টাইপের হয় কিন্তু বেশ। এরপরে চলে এসেছে গোলাপ, ছোট ছোট গোলাপ দেখুন, বাহ বেশ সুন্দর ছোট ছোট মিনি সাইজ গোলাপ। এটা সেই আমরা হচ্ছে কাগজ ফুল বলি এটাকে, এটার নাম হচ্ছে বোগেনভিলিয়া।
এই ফুলগুলো জানি নাম কি, হেভি লাগা।
ব্যাস শেষ। এখানে চলে আসে সব বড় বড় দেখুন পাতাবাহার গাছগুলোর নাম জানি না খুব একটা, যাই হোক যদি জানি তাহলে স্ক্রিনে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এই গাছগুলো এসছে, দেখুন লেখা রয়েছে, খুব সুন্দর বড় বড় পাতা। কি গাছের নামগুলো জানলে অবশ্যই জানাবেন। কি সুন্দর সুন্দর দেখুন। এরপরে চলে আসছি ফার্ন,
এটা তো ফান গাছ।
কি বিশাল বিশাল পাতা দেখুন, প্রথম স্থান অধিকার করেছে এটা। অ্যান্থুরিয়াম দেখুন কি সুন্দর এত বড় পাতা।
মানে আমারটা সেদিন পঞ্চাশের বক্সে ছিল, দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা। আর যে মালা বিক্রি যাচ্ছে
এরপরে চলে আসছি পাতাবাহারের একটা ভ্যারাইটি অ্যাগ্লোনেমা। এগুলো অনেকেই ইনডোর হিসাবে রাখে, আমারও ইচ্ছা আছে কিছু ঘরে রাখবো ইনডোর প্ল্যান্ট। অ্যাগ্লোনিমার ভ্যারাইটি প্রচুর, এই লালটা সব থেকে দাম বেশি।
অ্যাগ্লোনিমার ভ্যারাইটির মধ্যে এইটা দেখুন সব থেকে সুন্দর, আর ওই সাদাটা বেশ সুন্দর। চলুন একটা স্টেপ শেষ করলাম, এবার এদিকটা দিয়ে আসছি। এই গেট দিয়ে এখানে প্রবেশ করছে। টিকিট কাউন্টার প্রচুর লম্বা লাইন, মূল্য পনেরো টাকা করে টিকিট কেটে সবাই প্রবেশ করছে। ওয়াও, এরপর বড় বড় গোলাপ। আগেরটা আপনাদের মিনি সাইজের গোলাপ দেখালাম, এরপর আসছে ছোট গোলাপ। ভ্যারাইটির বেশ সুন্দর সুন্দর গোলাপ। এটা হচ্ছে হলুদ, কি সুন্দর দেখুন গোলাপটা। এরপরে চলে আসছে ছোট চন্দ্রমল্লিকা, সাদা, এটা হলুদ আর এটা সাদা, খুব সুন্দর ভ্যারাইটি। সব পরপর চন্দ্রমল্লিকার ভ্যারাইটিতে ঢুকেছি, দারুণ লাগছে বেশ পরপর। কি সুন্দর দেখুন থোকা থোকা করা রয়েছে, দারুণ লাগছে। আর এটা একটু ছোট সাইজের, ওটা সাদা, কি সুন্দর দেখুন ঝাঁক হয়ে রয়েছে পুরো। সাইড দিয়ে দেখুন বেশ পুরো ঝাঁক হয়ে গোল হয়ে রয়েছে ব্যাপারটা। আর কোন নার্সারি থেকে এসেছে সেটারও ডেসক্রিপশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। দারুণ দারুণ বেশ কালারিং চন্দ্রমল্লিকা। কোন চন্দ্রমল্লিকাটা আপনাদের বেশি পছন্দ হলো অবশ্যই একটু কমেন্টস করে জানান। রামকৃষ্ণ সারদা নার্সারি এই জায়গা থেকে এসছে, কি সুন্দর দেখুন কালারিংটা। আচ্ছা, চন্দ্রমল্লিকা শেষ করে এবার আমরা প্রবেশ করছি হচ্ছে ডালিয়ায়। ওয়াও, অসাধারণ, দারুণ লাগে বেশ বড় বড় ডালিয়া, হলুদ হোয়াইট কালারের ডালিয়া। এটা দেখুন মাল্টি কালার, বাই কালার রয়েছে যেটাকে আমরা বলি। কি সুন্দর বড় থোকা থোকা, দারুণ দারুণ লাগছে। সব ডালিয়ার ভ্যারাইটি প্রচুর। কোনটা ভালো লাগছে অবশ্যই একটু জানান। সব কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এখান থেকে এসছে।
এটা লেখা আছে বড় চন্দ্রমল্লিকা, কি জানি না, এটা বড় চন্দ্রমল্লিকা লেখা রয়েছে। এটা তো বড় চন্দ্রমল্লিকা বলে লেখা রয়েছে। আপনারা যদি জানেন এটা বড় কি নাম তাহলে অবশ্যই একটু জানাবেন। তো আপাতত এই সাইডটা কমপ্লিট করলাম আমরা বড় চন্দ্রমল্লিকা দিয়ে। এরপর চলে আসছি আমরা মাঝখানের সেকশনটায়। ফুল ছেড়ে এখন আমরা ঢুকেছি হচ্ছে বনসাইতে। কি সুন্দর সুন্দর বনসাইগুলো দেখুন, বড় গাছকে ছোট করে রাখা রয়েছে। অনেকেই বাড়িতে রাখতে পছন্দ করেন। দেখুন অশ্বত্থ, এটা কি সুন্দর দেখুন পটে করা রয়েছে। আমাদের ছাদে একটা রয়েছে বনসাই, কোনোদিন পারলে অবশ্যই দেখাবো আপনাদের। পরপর পরপর প্রচুর সব অশ্বত্থ, বট, সব ভ্যারাইটিস অ্যাডিনিয়ামের। দেখুন এটা বনসাই করা আছে, কি সুন্দর দেখুন।
আবার চলো ওইদিকে চলে যাই। না না, এই তো সামনে।
মরশুমি ফুল এটা দেখুন, সব মরশুমি ফুল এগুলো পরপর দেখুন প্রচুর ক্যালাই কালারিং ভ্যারাইটি ভ্যারাইটি ফুল রয়েছে। ফুলগুলোর নাম জানলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
আর প্রথম দিনের মেলাতেই বেশ ভালো সংখ্যক মানুষের জনসমাগম দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে স্টেজটা করা রয়েছে। সবুজ টমেটো ফুল ছেড়ে এখন আমরা ফলের দিকে ঢুকলাম। দেখুন ছোট্ট গাছের মধ্যে কত টমেটো হয়ে রয়েছে। আর লাউটা দেখুন কি বড় লাউ হয়েছে একটা বড় ছোট্ট টবে। আর এখানে বেগুন, বাঁধাকপি, লঙ্কা হয়েছে দেখুন, এই যে বাঁধাকপি, শিম হয়েছে দেখুন,
কোনো ফল না, সব সবজি না, সব পুষ্প।
কি সুন্দর ফুলকপিটা দেখুন। শীতকাল পড়েছে তো প্রচুর জায়গায় এরকম puspo prodorsoni দেখা যাবে আস্তে আস্তে। এই দেখুন লঙ্কা গাছ, ক্যাপসিকাম দেখুন কি সুন্দর ছোট্ট একটা টবে ক্যাপসিকাম হয়েছে। ওয়াও, কি সুন্দর বেগুন দেখুন, ছোট্ট বেঁকা বেগুন, দারুণ লাগছে বেশ আজকে এই puspo prodorsoni. গত বছরও আপনাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি এবছরও আপনাদের পছন্দ হবে ভিডিওটা। গত বছরও ভিডিওটাতে অনেক আপনারা ভালোবাসা দিয়েছিলেন, এবছরও আশা করছি ভিডিওটা আপনার ভালো লাগছে। এ দেখুন ব্রোকলি, ওয়াও, লাইভ ব্রোকলি খেয়েছেন? লাইভ ব্রোকলি গাছ আপনাদের দেখাচ্ছি দেখুন, দেখেছেন ব্রোকলি হয়েছে কি সুন্দর। লাউ গাছটা দেখুন, ওয়াও কি সুন্দর কমলা লেবু ফুল দেখেছেন গাছে, দারুণ। ডালিম হয়ে রয়েছে দেখুন, এই যে ডালিম।
মৌসম্বি লেবু দেখুন কি বড় বড় মৌসম্বি লেবু।
কত আম হচ্ছে দেখো।
আর দেখুন আম হয়েছে অসময়, শীতকালে আম ভাবা যায়, শীতকালে আম হয়ে রয়েছে গাছে। দেখুন আর কিছু এখানে গোলাপের সেট রয়েছে এখানে,
ওই চাইছে গোলাপ।
ক্যাপসিকাম, আর এখানে কিছু গোলাপের গাছ রয়েছে।
এ ভাই ও যায়নি।
এখানে কিছু গোলাপের সব ভ্যারাইটি রয়েছে, এই পাশেও পেয়ে যাবেন। ফায়ার বল, এটা কি গাছ দেখুন সুন্দর বেশ। তো বেশ বড় জায়গা, দারুণ লাগলো আজকে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম Panihati Utsav এবং বইমেলা যে পুষ্প প্রদর্শনীটা শুরু হয়েছে সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে দু হাজার চব্বিশ সালের এই পানিহাটির পুষ্প প্রদর্শনীটা শেষ করছি ভিডিওটা এখানে। অন্য একটা দিন অন্য একটা ভিডিওতে দেখাবে। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম। আর আজকে আমার সাথে আছে দেখুন পার্থদা আর এই ছোট একটা ভাইজি আমার। টাটা।
হ্যালো অদ্রিজা।
কি নাম তোর? বাহ, অদ্রিজা। আর এই পার্থদা পিছনে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, অনেকে চেনেও। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে। টাটা।